বাবার বন্ধু জনাব আব্দুল করিম মঞ্চে উপস্থিত রয়েছেন, ফরদাবাদ ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, রামপুর উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট ফরদাবাদ ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। আমি নাম নেইনি কারণ মাগরিব আসন অন্ধকার হয়ে আসছে, দুটি কথা বলবো, আপনারা একটু ধৈর্য সহকারে শুনুন। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য নয়, বক্তব্য এখানে অনেক হয়েছে। আমি আপনাদের সন্তান হিসেবে এখানে দাঁড়িয়েছি। বলতে পারেন আপনাদের আপনি আমাদের কিভাবে সন্তান, আপনারা হয়তো জানেন না, আমার দাদা বিয়ে করে চরলহনিয়াতে, চরলহনিয়াতে দাদা বিয়ে করেছেন। এখানে আমার অনেক বাবার অনেক বন্ধু বান্ধব রয়েছেন, এর মধ্যে আজকে যিনি সভাপতি উনি আমার বাবার বাল্যকাল বন্ধু, এবং এই যে নদীর ওই পারে অনেকে রয়েছেন। বিশেষ করে এই ফরদাবাদ ইউনিয়ন থেকে আমার বিএনপির রাজনৈতিক পথ চলা শুরু কিভাবে, তার জ্বলন্ত সাক্ষী এখানে উপস্থিত রয়েছে। আমি যখন ঢাকা ব্যবসা বাণিজ্য করি, আমাকে যখন বাঞ্ছারামপুরে বিএনপির রাজনীতিতে টেনে নিয়ে আসা হয়, যারা যে কয়জন উল্লেখযোগ্য ভূমিকা রেখেছেন তাদের মধ্যে এই ফরদাবাদ ইউনিয়ন বিএনপির মরহুম প্রিয় নেতা আমাদের মুক্তিযোদ্ধা হারিস ভাই ছিলেন। তার মধ্যে অন্যতম ছিলেন আব্দুল সাহেব, তার মধ্যে অন্যতম ছিলেন নজরুল ইসলাম স্বপন শিকদার সাহেব। এখানে একটু আগে বক্তব্য আমার প্রিয় ভাই আবুল কালাম সাহেব, কালাম ভাই সহ অসংখ্য বিপি মান্নান ভাই, বিপি মজিব, বিপি এক হারুন ভাই, সেলিম ভাই সহ নেতৃবৃন্দ সকলের রিকোয়েস্টে আমি সর্বপ্রথম বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির রাজনীতির সাথে জড়িত হই এবং সর্বপ্রথম আমাকে যে ইউনিয়নে দাওয়াত দিয়ে নিয়ে আসা হয়, দুটি কথা বলার সুযোগ করে দেওয়া হয়, সেই ইউনিয়নটি ছিল ফরদাবাদ ইউনিয়ন। সেই হিসেবে আমি মনে করি আমি ফরদাবাদ ইউনিয়নের সন্তান। আমি আপনাদের আপনাদের ভাতিজা, আপনাদের আপনাদের ছেলে। প্রিয় নেতৃবৃন্দ, এই ফরদাবাদ ইউনিয়নবাসীর প্রতি আমি কৃতজ্ঞ। তার কারণ হলো আমাদের বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন শারীরিকভাবে খুব অসুস্থ হয়ে পড়েছিলেন, আমি দড়িকান্দি আমাদের যুবদল নেতা কাউসারের জানাজায় গিয়ে যখন ঢাকায় ফিরছিলাম, যখন শুনেছিলাম বেগম খালেদা জিয়া অসুস্থ, তাৎক্ষণিকভাবে একটি দোয়া মাহফিল আয়োজন করার জন্য আমি নজরুল ইসলাম স্বপন শিকদার সহ আলাউদ্দিন সহ অসংখ্য নেতৃবৃন্দকে ফোন করেছিলাম। তাৎক্ষণিকভাবে ওই জানাজা থেকে ফেরার পথে আমি ফরদাবাদ মাদ্রাসা ময়দানে মাদ্রাসার ভিতরে একটি তালেবুল ইলম যারা কোরআন শিক্ষা নেন সেই হাফেজ ছাত্রদের নিয়ে একটি দোয়া মাহফিল প্রথম আয়োজন করেছিল এই ফরদাবাদ ইউনিয়ন বিএনপি। আমি সেদিন থেকে এই ফরদাবাদ ইউনিয়ন বিএনপির প্রতি চিরঋণী, কারণ আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া শারীরিক সুস্থতার জন্য সর্বপ্রথম যে ইউনিয়নটি এগিয়ে এসেছিলেন সেই ইউনিয়ন ফরদাবাদ ইউনিয়ন বিএনপি। প্রিয় নেতৃবৃন্দ, আমি অন্যদিকে যাব না আজকে, আমি এখানে দাঁড়িয়েছি আরো কয়েকটি গুরুত্ব করব। আমাকে সবচেয়ে বেশি সাহস জুগিয়েছিল বিগত আন্দোলন সংগ্রামে ভূমিকা রাখার জন্য সেই ইউনিয়নটির নাম ফরদাবাদ ইউনিয়ন বিএনপি। আপনারা জানেন, এই যে নজরুল ইসলাম স্বপন শিকদার, উনি শারীরিকভাবে অসুস্থ থাকে, আজকে আসতে পারেন নাই, আপনাদের প্রিয় নেতা, আপনাদের সভাপতি, উনি আমাকে অত্যন্ত আদর করেন, স্নেহ করেন এবং মানেন, এবং আমি ওনাকে বড় ভাই হিসেবে মানি, সহযোদ্ধা হিসেবে মানি। উনি সব সময় উনি সব সময় আমাদেরকে বলতেন, পলাশ ভাই এখনই সময়, আসেন, জেল জুলুম তো আছেই, মৃত্যু তো আছেই, আসেন, আমার আলাউদ্দিন আছে, আমার খায়ের আছে, আমার কালাম আছে, আমরা আপনার পাশে থাকবো, আমরা আসেন শুরু করি সরকার বিরোধী আন্দোলন। আমি এই ফরদাবাদ ইউনিয়ন বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের অসুস্থতার কারণে আমি সেদিন আশান্বিত হয়ে সেদিন আন্দোলনের ডাক এই বাঞ্ছারামপুরে দিয়েছিলাম। সেদিন এই বাঞ্ছারামপুরে আন্দোলন করতে গিয়ে আজকে যিনি এই অনুষ্ঠান পরিচালনা করছেন হারুন রশিদ আকাশ, উনি জেলে গিয়েছিলেন, সালে মুসাবাই জেলে গিয়েছিলেন, মাহবুব জেলে গিয়েছিলেন, এই কালাম ভাই দুই হাজার আঠারো সালে নির্বাচনের সময় জেলে গিয়েছিলেন। আমরা যারা আন্দোলন করেছিলাম, আমরা যারা সংগ্রাম করেছিলাম, আমরা যারা রাজপথে ছিলাম স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার সরকার পতন আন্দোলনে, সেদিন আমাদের কিছু ভাই আমাদেরকে হাস ঠাট্টা মস্করা করতো যে বাঞ্ছারামপুরে আসছে রাজনীতি করার জন্য, বাঞ্ছারামপুর আসছে আন্দোলন করার জন্য। আমি সেদিন বলেছিলাম, অতীতে কি হয়েছিল জানি না, আমাদের জীবন যৌবন রক্ত যতক্ষণ থাকবে ততক্ষণ বাঞ্ছারামপুরের মাটিতে বেগম খালেদা জিয়ার ধ্বনি প্রচারিত হবে, বেগম খালেদা জিয়ার আন্দোলন পরিচালিত হবে। তারেক রহমানের নেতৃত্বে সরকারের পতন আন্দোলন না হওয়া পর্যন্ত এই ফরদাবাদ সহ সমগ্র বাঞ্ছারামপুরকে অচল করে দেওয়া হবে। সেদিন আমরা বাঞ্ছারামপুরে প্রত্যেকটি, আপনারা জানেন, এই ফরদাবাদ সহ সমগ্র বাঞ্ছারামপুরে হরতালের পক্ষে মিছিল হয়েছিল, অবরোধের পক্ষে মিছিল হয়েছিল, মশাল মিছিল হয়েছিল। এমনকি আমাদের বাড়ি ঘরে যখন আমাদেরকে থাকতে দেয় নাই, আমরা বিভিন্ন জায়গায় যখন লুকিয়েছিলাম, খেতে খামারে জঙ্গলে অন্যের বাড়িতে, তারপরও আমরা ভোরবেলা এসে এই ফরদাবাদ সহ সমগ্র বাঞ্ছারামপুরে আন্দোলনকে প্রকম্পিত করেছিলাম। কারণ আমাদের নেত্রী বলেছিলেন ভয় পাওয়ার কিছু নেই, আমাদের নেতা বলেছিলেন ভয় পাওয়ার কিছু নেই, জীবন মরণ একবার, আসুন আমরা রাজপথে নামি। সেদিন আমার সাথে আন্দোলন সংগ্রামে আমার ডাকে যারা সাড়া দিয়েছিলেন, আমি তাদের প্রত্যেকটি কর্মের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, সামনে নির্বাচন আপনারা ইতিমধ্যে জানেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সাথে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা মহোদয়ের একটি গুরুত্বপূর্ণ ফলপ্রসূ বৈঠক হয়েছে। সেখানে সিদ্ধান্ত হয়েছে আগামী রোজার পূর্বেই ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন। সেই জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করতে হবে। সেই জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করতে হলে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আমরা একটি জায়গায় প্রতিজ্ঞাবদ্ধ হই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যাকে ধানের শীষের প্রতীক দিয়ে আসবেন, সেই ধানের শীষের প্রতীকের প্রার্থীকে বিজয়ী করার জন্য আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। কারণ বাংলাদেশের মাটিতে ধানের শীষের কোনো বিকল্প নাই, বাংলাদেশের মাটিতে বেগম খালেদা জিয়ার বিকল্প নাই, বাংলাদেশের মাটিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের গড়া দল বিএনপির কোনো বিকল্প নাই। বাংলাদেশের মাটিতে তারেক রহমান আগামী দিনের বাংলাদেশ, তার কোনো বিকল্প নাই। সুতরাং আগামী নির্বাচনে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে প্রার্থী দিবে, যাকে ধানের শীষের প্রতীক প্রার্থী দিবে, তাকেই আমরা বিজয়ী করব। আমরা ব্যক্তি দেখে নয়, আমরা সেদিন ভোট দিব ধানের শীষ দেখে। এখানে অনেক কথা হয়েছে, মামলা হামলার কথা। আমি আপনাদেরকে আশ্বস্ত করে বলে যেতে চাই, অতীতে যেভাবে আমি আপনাদের পাশে ছিলাম, আগামী দিনেও যদি কোনো দুর্দশা আসে, দলের মধ্যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি দেখা দেয়, দেশের মধ্যে কোনো ক্রান্তি লগ্ন আসে, সেদিনও আমি অতীতে যেভাবে দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আপনাদের পাশে ছিলাম, আন্দোলন সংগ্রামে ছিলাম, আমি কথা দিয়ে যাচ্ছি, আমি নির্বাচন করি আর না করি, আমি যতদিন জীবিত থাকবো আপনাদের ভাই হিসাবে, আপনাদের সহযোদ্ধা হিসেবে, আপনাদের খাদেম হিসাবে, খেদমতদার হিসাবে আমি আপনাদের পাশে থাকবো। আমি আপনাদেরকে বিপদে রেখে পালিয়ে যাব না, আমি আপনাদেরকে বিপদে রেখে পালিয়ে যাব না, কারণ পালিয়ে যাওয়ার জায়গা আমার খুব সাধারণ মানুষ, আমি আপনাদের খেটে খাওয়া মানুষ, আমার দেশের জায়গা সম্পত্তি নাই, আমার পাসপোর্টে কোনো বিষয় লাগানো নাই এবং পাসপোর্টটাও আমার ডেট ফেল, সুতরাং আমার জায়গা নাই, আমার একটাই যাওয়ার জায়গা আপনাদের বুকের মাঝে, আপনাদের মনের মাঝে। আপনারাই হলেন আমাদের আশ্রয়স্থল, আপনারাই হলেন আমার অনুপ্রেরণা। প্রিয় নেতৃবৃন্দ, এখানে অনেক নেতৃবৃন্দ বক্তব্য রাখার কথা ছিল, আমার অনেক শীর্ষ নেতারা ছিল। আমি ফরদাবাদ ইউনিয়নবাসীর পক্ষ থেকে, আজকের সমাবেশের পক্ষ থেকে আমি সকলের কাছে ক্ষমা চাচ্ছি, যেহেতু বক্তব্য রাখতে পারেন নাই। আমি সকলের ভাষার একটি কথা বলি, সকলে যে কথাটি বলতো সেই কথাটুকু আমি আপনাদেরকে আবারও বলি। আমরা শহীদ জিয়ার দল করি, আমরা বেগম খালেদা জিয়ার দল করি, আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দল করি। আপনাকে জানতে হবে তারেক রহমানকে। তারেক রহমান শুধু আমার মতো একজন মানুষ নয়, দেখতে অবয়বটা মানুষ, কিন্তু তার মধ্যে যে স্পৃহা, তার মনের মধ্যে যে বাসনা, তার চিন্তা বাংলাদেশের জনগণকে নিয়ে তথা বাঞ্ছারামপুরের জনগণকে নিয়ে, সেই বাসনাকে পরিপূর্ণ হলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কারণ আমার নেতা বলেছেন ঐক্য ঐক্য ঐক্য, ঐক্যের কোনো বিকল্প নাই। বেগম আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একাধারে কে? উনি হলেন মুক্তিযুদ্ধের অন্যতম ঘোষক, মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছেলে। উনি হলেন সেনাপ্রধানের সাবেক সেনাপ্রধানের ছেলে, উনি হলেন সাবেক প্রধানমন্ত্রীর ছেলে, উনি হলেন সাবেক রাষ্ট্রপতির ছেলে। এত কিছু থাকার পরও উনি খুব সাধারণ জীবন যাপন করেন। উনি আরাম আয়েসে থাকতে পারতেন। উনি আমার আপনার কথা চিন্তা করে বেগম খালেদা জিয়া যেভাবে তার জীবনকে উৎসর্গ করেছেন বাংলাদেশের জনগণের জন্য, ঠিক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবও তার জীবনকে উৎসর্গ করেছেন এই বাঞ্ছারামপুর তথা সমগ্র বাংলাদেশের জাতীয়তাবাদী আদর্শের সৈনিকদের জন্য, বাংলাদেশের জনগণের জন্য। বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে উনি একত্রিশ দফা একটি সংস্কার প্রস্তাব জাতির সামনে তুলে ধরেছেন। সেই সংস্কার প্রস্তাব নিয়ে এখন আমাদের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা সহ দেশের বিশিষ্ট ব্যক্তিজন কথা বলে, কিন্তু দেখেন জাত আড়াই আজ থেকে তিন বছর পূর্বে ঘোষিত হয়েছে, তিন বছর পরে এসে তারা চিন্তা করে সংস্কার প্রস্তাব নিয়ে, আর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার দূরদর্শী চিন্তা শক্তি দিয়ে তিন বছর পূর্বে এই সংস্কার প্রস্তাব জাতির সামনে তুলে ধরেছেন। প্রিয় নেতৃবৃন্দ, আগামী জাতীয় সংসদ নির্বাচন আসন্ন। আমরা চাই জাতীয় সংসদের নির্বাচনের প্রস্তুতি এবং সংস্কার প্রক্রিয়া এবং আওয়ামী লীগের বিচার প্রক্রিয়া একসাথে চলমান থাকুক। আওয়ামী লীগের বিচার করতে হবে। আমি আজকের এই ফরদাবাদ ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আয়োজিত জনসভায় বলে যেতে চাই, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা সহ স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা সহ সকলকে বলে যেতে চাই, আপনারা অবিলম্বে আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে সেই মামলায় চার্জশিট দাখিল করে ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার প্রক্রিয়া সম্পন্ন করে তাদেরকে দোষীদেরকে বিচারের আওতায় আনুন। অন্যথায় ফরদাবাদ তথা বাঞ্ছারামপুরের জনগণ তথা সমগ্র বাংলাদেশের জনগণ এই বিচার প্রক্রিয়া যদি দ্রুত সম্পন্ন করা না হয় তাহলে আবার রাজপথে নামবে এই বিচার প্রক্রিয়াকে সম্পন্ন করার জন্য। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে দেশে যে সংস্কার প্রস্তাব বলা হচ্ছে, সংস্কারের কথা বলা হচ্ছে, সেই নির্বাচন কমিশন সংস্কার, জনপ্রশাসন সংস্কার, সকল আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কার, পুলিশ বাহিনীর সংস্কার, বিচার বিভাগের সংস্কার, সকল বিচার চলমান থাকুক, কিন্তু সাথে সাথে নির্বাচনের প্রস্তুতি নিতে হবে। নির্বাচনের তারিখ অবিলম্বে ঘোষণা করতে হবে, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে। সেই নির্বাচনে রোডম্যাপ ঘোষণার পর যাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে বাঞ্ছারামপুরে পাঠানো হবে, তার জন্যই আমরা ঐক্যবদ্ধ কাজ করতে রাজি আছি তো ইনশাল্লাহ। সবাই হাত তুলে দেখান, কেউ হাত তুলবে না। আমরা ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করবো তো ইনশাল্লাহ। আমরা সকলে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করবো ইনশাল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, এবার আমি আপনাদের কাছে একটি আরজ রাখতে চাই। আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাতিজা হিসাবে, আপনাদের সহযোদ্ধা হিসাবে, সহপাঠী হিসাবে আমি আপনাদের কাছে দোয়া চাই। আপনারা যদি দোয়া করেন ইনশাল্লাহ আমি আগামী জাতীয় সংসদ নির্বাচনে পরে যদি নির্বাচিত হতে পারি, যদি দল থেকে নমিনেশন আমাকে দেওয়া হয়, ইনশাল্লাহ আমি কথা দিয়ে যাচ্ছি, আমার দল বিএনপি যখন রাষ্ট্রীয় ক্ষমতা আসবে, আমি যখন থাকবো, অবশ্যই এই ফরদাবাদ ইউনিয়নের সকল রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা তথা ব্রিজ, কালভার্ট সহ আইন শৃঙ্খলার উন্নয়ন সহ সকল উন্নয়ন কাজ অগ্রাধিকার ভিত্তিতে সম্পন্ন করা হবে। এবং এই ফরদাবাদ ইউনিয়নের যে সকল দুষ্ট লোকেরা অতীতে আপনাদের উপর নির্মম নির্যাতন করেছিল, আপনাদেরকে মামলা হামলা জর্জরিত করেছিল, তাদের বিচার প্রক্রিয়া এই ফরদাবাদের মাটিতে হবেই হবে ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, সময় খুব কম, আর বক্তব্য বাড়াচ্ছি না। পরিশেষে আজকে তারা এত সুন্দর আয়োজন করেছেন, বিশেষ করে খায়ের ভাই, করিম ভাই, আলাউদ্দিন, যুবদলের আলাউদ্দিন সহ অসংখ্য নেতৃবৃন্দ, আমাদের মহিলা দলের বোনেরা আছে, সভানেত্রী এবং সাধারণ সম্পাদক এখানে রয়েছেন, তারা বক্তব্য রাখার। আমি সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি আমার কে যারা বক্তব্য দেওয়ার সুযোগ করেছে, যারা বক্তব্য নিজেরা না দিয়ে আমার বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, ফরদাবাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ যারা তাদের সময়টুকু আমাকে দিয়েছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। তবে একটি কথা মনে রাখবেন, আমি আবারও আসবো, সেদিন হবে ধানের শীষের স্লোগান, সেদিন হবে বিএনপির স্লোগান এবং ধানের শীষের ইনশাআল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতিক্রিয়ার পক্ষে গণজোয়ার সৃষ্টি করার লক্ষ্যে ভোট চাওয়ার প্রার্থনার জন্য আমি আবার আসবো, কথা দিলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে।